গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে সকাল এগারোটা পঁচিশ বাজতে যায়। স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, খেয়েছি। গতকালকে ওপরে একটা তরকারি করেছিল সজনে ডাঁটা দিয়ে, এমনি ডাঁটা দিয়ে আর আলু দিয়ে একটা শুকনো শুকনো করে সবজি। আর আমি আজকে সকালে করেছি ডাল, ভেন্ডি আলু ভাজা। ভেন্ডিটা ছিল, ভেন্ডি আলু ভাজা করে তরকারি খালাস করে দিয়েছি। তো এখনও আসেনি। দুপুরের ভাত রান্না করে গেছি, রান্না করে রেখেছি গতকালকের মতন। এবার জানি না কখন ফিরবো, কারণ সাড়ে এগারোটা বাজে। আসবে, এই শোকেস টোকেস তুলবে, শোকেস তুলবে, ফ্রিজ তুলবে, সোফাটা সরাতে হবে, কারণ সোফা না সরালে পরে শোকেসটা বের করতে পারবে না। তো এইগুলো কখন করবে, কখন কি আসবে না আসবে কিচ্ছু বুঝতে পারছি না। যাই হোক, একটা ফোন করি। আমাকে বলেছিল সাড়ে এগারোটা বাজবে দিদি, তো সাড়ে এগারোটা তো বাজে, এখনও আসেনি। জানি না কখন এখান থেকে বেরোবো, কখন ওখানে যাব, কখন তুলবে, কখন আমি গুছাবো, আমি কিচ্ছু জানি না, সত্যি কিচ্ছু জানি না। তো চলো এখন রাখি, একটা ফোন করি, তারপরে আবার আসলে পরে তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা বারোটা বাজে আর চলে এসছে, গাড়ি চলে এসছে। এসে ফোন করলো, বলছে গাড়ি কি ভেতরে ঢুকাবো? বললাম হ্যাঁ, ভেতরে না ঢোকালে এসব জিনিসগুলো তোমরা কি টেনে টেনে রাস্তার কাছে নিয়ে যাবে? তো গাড়ি ঢোকাচ্ছে, শেয়ার করছি তোমাদের সাথে সব।
ভুলে গেছি।
পুরো খালি করা, অসুবিধা হবে না।
তলা দেন, তলা দেন, হ্যাঁ ব্যাস ব্যাস।
বাইরে নিয়ে একটু দাঁড় করাবো তো, আমি এগুলো ঝুল ঝুলগুলো ঝেড়ে দেবো।
উঁচু কর ভাই, দাঁড়া,
হ্যাঁ, এই যে পেছনের ঝুল একটুখানি বাইরে দাঁড় করাবো।
আস্তে আস্তে দাঁড়া দাঁড়া, দাঁড়া, পড়ে যাবো, দাঁড়া।
তো বন্ধুরা ওরা গাড়িতে করে ফার্নিচারগুলো নিয়ে গেছে, আর আমি এই যে উঠলাম অটোতে, এরপরে ট্রেন, তারপরে আবার গাড়ি, এই তো। তো চলো যাই। তো বন্ধুরা বাজে এখন একটা একান্ন, আর চলে আসলাম এখানে। এসে দেখি ওরা অনেকক্ষণ এসে দাঁড়িয়েছিল, সব তোলাতুলি করছে। এই ফ্রিজটা সবে নিয়ে আসলো, এখনও ফ্রিজটা সবে নিয়ে আসলো, এখনও অনেক কিছু বাকি। শোকেস না বাকি। হ্যাঁ শোকেসটা এই তো এই ঘরে, শোকেসটা এই ঘরে ঢুকবে। এই এই জায়গাটায় রাখবো না কোন জায়গায় রাখবো ও দাদারে জিজ্ঞেস করতে হবে, যিনি বাড়ির মালিক ওনারে জিজ্ঞেস করতে হবে দক্ষিণ দিক কোনটা। আবার দক্ষিণ দিক মুখ করে রাখা যাবে না। চারিদিক বিধ্বস্ত, আমার মুখ বিধ্বস্ত, আমার শরীর বিধ্বস্ত, সব বিধ্বস্ত। তো যাই হোক, এই আজকের ধকলটা গেলে পরে আজকে ওরা তুলে দিয়ে যাবে, সেইটা ওদের ধকল শেষ হলো, টাকা দিয়ে ওদেরকে মিটিয়ে দেবো, তারপরে আমার হবে শুরু লাগেজপত্র খালি করা, লাগেজ গোছানো। ও এই ঘরে পর্দাটা টাঙিয়েছি, তারাও দেখাচ্ছি। এই ঘরে এই যে পর্দা টাঙিয়ে দিয়েছি, এই পাশে তিনটা লেগেছে, আমার আজ আইডিয়া করেছিলাম একদম ঠিক, এই বড় জানলাটায় তিনটে লাগছে আর এই পাশে একটা, ঠিক আছে। ব্যাস সেট হয়ে সেট করে দিয়েছি। এবার বাদ বাকি জিনিসপত্র আসলে পরেই তারপরে আমি গোছানো শুরু করব। হুম, আসুক সব দেখাচ্ছি। ফ্রিজটা এসছে, ফ্রিজটা রেখেছি এই যে এই দিকটায়, এইদিকে এই যে দরজা, ওইদিকে দরজা, মাঝখানটায় শোকেসটা রাখলাম। আর এই যে ঠাকুর রয়েছে এখানে। আর অ্যাটাচি এখনও খোলা হয়নি, ওই যে আমার জামা কাপড় উকি দিচ্ছে। পুরো বাজে সাড়ে তিনটে, আর আমি ড্রেসটা একটু চেঞ্জ করে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখন ফ্রিজটা বন্ধ করে দিয়ে যাব, কারণ আস্তে আস্তে আমার সেই আগামী পরশু দিন মাঝখানে একটা দিন পুরো ফাঁকা থাকবে, বাই চান্স যদি কিছু হয়, তার জন্য ফ্রিজটা বন্ধ করে দিয়ে প্লাগটা খুলে রেখে যাব। তো চলো বেরিয়ে পড়ি, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। বন্ধুরা বাজে ডট পাঁচটা, আর এইমাত্র আমি খাওয়া দাওয়া করলাম। তোমাদেরকে বললাম না ওখানে যে আমি কিছু খাবো। গতকালকে বাবা যে কেক নিয়ে এসেছিলো সেটা তো বাড়িতে এসে ফ্রিজের মধ্যেই রেখেছিলাম। এবার ফ্রিজের মধ্যেই কেকটা ছিল, দু পিস কেক খেয়েছি, তারপরে আর কিছু খাইনি। তারপরে ডাইরেক্ট ট্রেন ধরে বাড়ি চলে আসলাম। তো যাই হোক, বাড়ি এসে প্রথমে ননি সোনাকে দিলাম, তারপরে শেরু সোনাকে খাওয়ালাম, তারপরে আমি খেলাম। না, সবার প্রথমে বাড়ি এসে শেরুকে নিয়ে আসার সময় শেরুর জন্য যে মাংস সে তো ওপরের ফ্রিজে রয়েছে, শেরুর জন্য মাংস বলো দই বলো সব ওপরের ফ্রিজে রয়েছে, নিচের ফ্রিজ তো ওইখানে চলে গেছে। তো বাড়িতে এসে আগে হচ্ছে তোমার ছাদে গেলাম, ছাদের থেকে জামা কাপড় নিলাম, দিয়ে নিয়ে ছাদের দরজা দিলাম, তারপরে ফ্রিজের থেকে শেরুর জন্য মাংস নিয়ে আসলাম। তারপরে নিচে এসে আগে ননি সোনাকে দিলাম, তারপরে শেরুকে খাওয়ালাম, তারপরে আমি একটু অল্প করে খেলাম, কারণ বেলা পড়ে গেছে তো, আর ভালো লাগছিল না খেতে। ওই ডাল আর ভেন্ডি আলু ভাজা দিয়ে আর খেতে ভালো লাগছিল না। ওপরে তরকারি রেখে রেখেছিল, কিসের একটা বড়া দিয়ে কি করেছে, আর লতি দিয়ে মাছ করেছে। এবার লতি তো আমি খাই না, তো সেই কারণে ওই বড়া টড়া আর খেলাম না। ওই ভেন্ডি আলু ভাজা আর ওই কাগজি লেবু দিয়ে চটকে ডাল দিয়ে খেলাম, অল্প করে খেলাম। তো চলো এবার একটুখানি ঘরে যাই। ভাবছি একটা ভিডিও বানাবো, একটা ভিডিও বানাতে হবে। হুম, আমি জানতাম এই ভিডিও বানাতে হবে, এরকম সিচুয়েশান আসবে আমি জানতাম। তো চলো ভাবছি একটা ভিডিও বানাই, তারপরেই না হয় শুই, আর না একবারে রাত্রে গিয়েই শোবো, কোনো অসুবিধা নেই। আসো শোনা, আসো ঘরে আসো। আর এই ড্রেস পরলাম গরমে, কারণ সব নাইটি ওই ওই ইয়েতে ফ্ল্যাটে রেখে এসেছি, তার জন্য এই পরলাম। এরকম যে ড্রেসগুলো আছে তাই পরে কাটাতে হবে। চলো দরজা টরজা দিয়ে দিই। ইভিনিং বন্ধুরা, চা নিয়ে আসলাম আর সাথে বিস্কুট, যেহেতু অনেক বেলা করে ভাত খেয়েছি তো তাই। আর সারাদিনে শেরুসোনাকে দেখেছো? এই যে শেরুসোনা চুপ কাচ্ছে, চুপ কাচ্ছে বাবা।
তো বাজে এখন সাতটা উনচল্লিশ, সাতটা উনচল্লিশ বাজে। চা নিয়ে বসলাম। দুপুরে ঘুম হয়নি, কানেরটা খুলে কোথায় রেখেছি সেটাই এখন মনে পড়ছে না। যাই হোক, এদিক ওদিক খুঁজতে হবে। দুপুরে ঘুম হয়নি, একটা ভিডিও করলাম, ঘুম হচ্ছে না। সকালবেলা সাড়ে ছটা বাজতে না বাজতে ঘুম ভেঙে যাচ্ছে, দিনের বেলাও ঘুম হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে টেনশন কাজ করছে। তার মধ্যে গরম যা পড়েছে, মারাত্মক পরিমাণে গরম পড়েছে, ঘুম আসবে কিভাবে? তো চলো, যেহেতু অনেক বেলা করে খেয়েছি তার জন্য আর মুড়ি খাবো না, বিস্কুট দিয়ে চা যতটুকু খাই খাবো, মানে বিস্কুটটা খাবো, তারপরে চা যতটুকু খাই খাবো, ঠিক আছে। জল পিপাসা পাচ্ছে মারাত্মক পরিমাণে, খালি থেকে থেকে। তো বন্ধুরা, এতক্ষণ তোমরা যেই পার্টটুকু দেখলে সেটা হচ্ছে গতকালকের ভিডিও, যেখানে আমি চা খাওয়ার কথা বললাম যে চা খাবো। তারপরে আর কোনো রকম কোনো কিছু শ্যুট করিনি। আজ হলো শনিবার, আর এখন বাজে রাত নটা কুড়ি বাজতে যায়, রাত নটা কুড়ি বাজতে যায়। সারাদিনে কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি। এই ঘরের মধ্যে ওই মালগুলোকে উঠিয়ে দিয়ে এসে ঘরের দিকে যখন চারিদিকে তাকাচ্ছি, এত খা খা করছে, চারিদিকে দেওয়ালগুলো যেন গিলতে আসছে আমাকে। কোনো ভিডিও শ্যুট করতে ইচ্ছা করছে না। আমার ওই ভাসুরজি এসছিল, রানী ঐন্দ্রিলা, ও এসছিল। ও আমাকে বলছে, কাকি যাওয়ার আগে আমার সাথে একটুখানি দেখা করো। তখন তখন আমি বললাম যে আয় তাহলে, আমি সারাদিন ফাঁকাই আছি, আমার আজকে কোনো কাজ নেই, তুই আয়। তো আসলো, ওর সঙ্গে অনেক কথা বললাম। এখন তো মানে আমি যদি রাস্তায় দাঁড়িয়েও কারোর সাথে কথা বলি, সেটা যদি ভিডিওতে বাই চান্স আমি দেখাই, তাকে নিয়েও কন্ট্রোভার্সি হবে। তো যাই হোক, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। তো আমি ওর সঙ্গে গেলাম আমার বাজারে, ওর সঙ্গে গেলাম একটুখানি বাজারে, ওর সঙ্গে যাইনি, ও আমার সাথে গেছে। আমার কিছু আরও দরকারি কেনাকাটা ছিল যেগুলো ছাড়া চলবে না, সেইগুলো কেনাকাটা করতে গেছিলাম। তো বললো চলো কাকি তাহলে আমি তোমার সাথে যাই, তোমার শরীরের অবস্থা ভালো না, তোমার সাথে আমি যাই। তো গেল। আমি বললাম তাহলে এক কাজ কর, আমি তো ভিডিও করছি না, তাহলে তুই একটু ভিডিও কর। আমার ভালো বলছে কেন তুমি ভিডিও করো নি? আমি বললাম না, আমার সকাল থেকে একদমই মন টন কিচ্ছু ভালো নেই, কারণ গতকালকের থেকেই মানে ঘরে ঢুকে এতদিন শুধু মনের মধ্যে ছিল যে হ্যাঁ যাবো, এখনো টাইম আছে তো, ওখানে যাচ্ছি আবার বাড়িতে ফিরে আসছি, মালুম হচ্ছিল না। এবার যখন সংসারে যে জিনিসগুলো কষ্ট করে করেছি সেই জিনিসগুলো যখন ওখানটায় রেখে এসছি, বাড়ি এসে যখন দেখছি সেই জিনিসগুলো নেই, বাড়িটা যখন পুরো ফাঁকা লাগছে, কালকে যখন জিনিসপত্রগুলো বের করছে না, ওই ওদেরকে দেখাচ্ছি কিভাবে তুলতে হবে, কি করতে হবে না হবে, আমি ওগুলো যখন বের বের করছে আমি পরিষ্কার করে দিচ্ছি। ব্যস্ততার মাঝখানে কষ্ট কোথায় হারিয়ে যায়। এবার যখন ঘরে এসে দেখছি না সোফা এদিক ওদিক সেদিক পড়ে রয়েছে, সোফাটা এদিক ছিল, এদিক থেকে এই শোকেসের জায়গাটাতে সোফা সোফাটাকে ঢুকিয়ে দিয়েছি। এই দিকটায় তাকানো যাচ্ছে না, কারণ সোফাটা নিয়ে এসেছি তো মাত্র কয়েক মাস হয়েছে, মনে হয় এক দু মাস হয়েছে, কিন্তু এই শোকেসটা তো রয়েছে দীর্ঘ কত বছর ধরে, এই জায়গাটা বড্ড খালি লাগছিল, তাই সোফাটাকে এইদিকে ঢুকিয়ে দিয়েছি। তো যাই হোক, কিছু কেনাকাটা করতে গেছিলাম, তাই বললাম তাহলে তুই ভিডিও কর, আমার দর্শকরা কিছু হলেও তো তোকে দেখে, সেখান থেকে দেখে নেবে যে আমি নিজে হাতে কেনাকাটা করছি, কেনাকাটা করেছি। তা বললো তাহলে ঠিক আছে তুমি ক্যামেরাটা ধরে ধরো শুরু করো। ওর সাথে আমি গেছিলাম, ওর স্কুটি আছে, ওর স্কুটিতে করে গেছিলাম, তাই আমি ক্যামেরা ট্যামেরা ধরে দিলাম, ও ভিডিও করেছে। এতক্ষণে হয়তো তোমরা পেয়েও গেছো, দেখেওছো যে আমি কি কি কিনেছি। তারপরে ভাবলাম চলো আমি একটুখানি দেখিয়ে দিই যে আমি কি কি কিনেছি। তো প্রথমে যেটা কিনেছি সেটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি একটা মিনিট, আমি একটু কাছে এনে নিই, নতুবা এরকম টানতে হবে আমার। তো প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ঘরে যখন সিংহাসন পাতলাম সাথে সাথে গিয়ে একটা র্যাক কিনে এনেছিলাম, মনে আছে তোমাদের? সবুজ রঙের, সবুজ না ওটা হচ্ছে তুতে কালারের মনে হয়, সেই রকমই একটা র্যাক, ওর থেকে একটু ভালো, ওর থেকে একটু ভালো এই র্যাকটা নিলাম ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য, যেমন ধরো ধূপকাঠি, মোমবাতি, তারপরে হচ্ছে ঠাকুরের প্রসাদ, এগুলো রাখার জন্য এইটা নিয়েছি। ওই তোমার কাসর, এইগুলো রাখার জন্য এটা নিয়েছি। সাদা লালের মধ্যে এটা দেখতে আমার খুব ভালো লাগলো, দেখে পছন্দ হলো, তাই এটা নিলাম। আর নিয়েছি হচ্ছে এই বাসন রাখার এই র্যাক। ওখানে রান্নাঘরটা তো খুব ছোট, রান্নাঘরে বাসন টাসন রাখতে গেলে কৌটোকাঠি রাখার জায়গা থাকবে না, আরও অনেক জায়গার শর্টেজ আছে, তার জন্য বাসনপত্র রাখার জন্য এই একটা স্টিলের র্যাক নিলাম। এটা পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি না, তোমরা জানো। ছোট র্যাকটা নিয়েছি, বড়টা নিয়ে নি, যাতে করে একার বাসন ধরে যাবে আরামসে। নিয়েছি একটা বোতলের সেট, এই যে এক এক বোতল, এই একটা সেট নিয়েছি, এর মধ্যে ছখানা আছে। এই নিয়েছি একটা ডাস্টার, সবসময় ন্যাকড়া দিয়ে মোছা সম্ভব হয় না, তার জন্য এই ডাস্টারটা নিয়েছি। রোজ একবার বুলিয়ে নিলে ফার্নিচারগুলো ভালো থাকবে, কারণ যেহেতু রাস্তার পাশেই তো ফ্ল্যাটটা, তার জন্য। নিয়েছি একটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, ওয়াটার ডিসপেন্সার, তাই তো মনে হয় বলে। তো এর উপরে ওই জলের জারটা ঢালবে, আর এখান এই ফিল্টার, এটা ফিল্টার না মানে এটা ডিসপেন্সার বলে, এখান থেকে জলটা বের হবে। আর নিয়েছি একটা গামলা, ও এটা হচ্ছে ফুলের সাজি, ও ওই ফ্ল্যাটে রাখার জন্য, ফুল রাখা, আমার কথা আউলে যাচ্ছে, ফুল রাখার জন্য একটা সাজি। আর নিয়েছি একটা গামলা, বাসনপত্র মেজে ধুয়ে এটার মধ্যে রাখবো, জল ঝরানোর পরে তারপরে এই র্যাকটার মধ্যে রাখবো। কেনাকাটা করেছি আমি নিজের হাতে গিয়ে এইগুলো কেনাকাটা করেছি। আর ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম একটা মশলাদানি, ওই যে রোটেট হয় না মশলাদানিগুলো, সেইগুলো, যাতে করে একবারে স্ট্যান্ডটা ধরে উঠালে সব মশলা আমি হাতের কাছে পেয়ে যাই। এর আগে যে কৌটোগুলো এনেছিলাম সেগুলো আমি এনেছিলাম মিশোর থেকে, কতগুলো কৌটো এনেছিলাম মনে নেই, সে কৌটোগুলো থাক এখানে। আর আমি নতুন একটা নিয়ে এসেছি, দেখাচ্ছি তোমাদের। এটা অনেকদিন আগে অর্ডার করেছিলাম, দিয়ে গেছে আজকে, কালকে দেওয়ার কথা, পনেরো তারিখ ডেলিভারি দেওয়ার ডেট, আজকে দিয়ে গেছে। একদিন আগে দেয়, মাঝে মধ্যে আবার যেই দিন ডেট থাকে সেই দিনই দেয়। এই যে আর আর খুললাম না, আশা করছি বুঝতে পারছো যে ঘোরে যেগুলো, ওগুলো ঘোরে, তো একটা পুরো টেনে ধরে উঠালেই হয়ে যাবে। উফ, সাড়ে নটা বাজতে যায়। তো শুক্র আর শনিবার মিলিয়ে আমি এই ভিডিওটা সম্পূর্ণ শেষ করে দিলাম। আগামীকাল থেকে আবার নতুন ভিডিও পাবে তোমরা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যতটা নিষ্ঠুর আমাকে তোমরা মনে করছো, অতটা নিষ্ঠুর যদি হতে পারতাম নিজের জন্য ভালো হতো, আমার নিজের জন্য ভালো হতো। যতবার ভাবছি না চলে যাব, এই তো চলে যাব, এবার চলে যাব, এই ফার্নিচারগুলো নেওয়া হয়ে গেছে, এই তো এবার চলে যাব, ততবার মনে হচ্ছে যেন মানে এমন পেইন হচ্ছে যেন আমি ঠাস করে পড়ে যাব, এত তীব্র যন্ত্রণা হচ্ছে। আজ বারো বছর সংসার জীবনে আমার বাপের বাড়ির কেউ বল, এলাকার কেউ বলতে পারবে না পিঙ্কি ঝগড়া করে শ্বশুর বাড়ির থেকে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে এসছে আর কিছুদিন রয়েছে। আমি থাকতে পারি না। তোমরা চার বছর ধরে আমাকে দেখছো, আমি আমার সংসার ছাড়া কোথাও যাই না। এই ঘরের মধ্যে, এই চার দেয়ালের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা আমি কাটিয়ে দিই। আমি কোথাও যাই না, আমি কোনো আত্মীয় স্বজনের বাড়ি যাই না, তা এমন তাই বলে এমন না যে আমার কোনো আত্মীয় স্বজন নেই, কোনো আত্মীয় স্বজনের বাড়ি যাই না। আমার ঘরটা খুব প্রিয়, আমার এই সংসারটা খুব প্রিয়। যারা বলে না নাটক করছি, তারা কিন্তু জানে যে আমি এই ঘরের বাইরে কোথাও যাই না, কোনো জায়গায় গিয়ে রাত কাটাই না, বাপের বাড়ি গিয়েও রাত কাটাই না, চলে আসি। বড় জোরে একবেলা যাই, পরের বেলা চলে আসি। আমি থাকতে পারবো না, আমি আমার ঘর ছাড়া থাকতে পারবো না। যতবার ভাবছি চলে যাবো, যতবার যত স্ট্রং আমার মনে হয়, যতটা পাষাণ আমার মনে হয়, সত্যি যদি তা তো হতাম না, এত বছর সময় লাগতো না আমার বেরোতে। আর কিছু কিছু মানুষ বোধের মতন বলে পয়সা ইনকাম করছি বলে চলে যাচ্ছি। আমার শ্বশুর শাশুড়ির সাথে কম অশান্তি হয়নি, কোনোদিন মনে হয়নি যে চলে যাব, উপর থেকে নিচে এসে রয়েছি, কোনোদিনও মনে হয়নি। আমি ওরে বলেছিলাম পৃথিবীর যে যাই বলুক না কেন আমি কখনো ছাড়বো না, কিন্তু যেদিন তুমি বলবো আমারে, সেদিন আমারে কেউ ধরে রাখতে পারবে না। আগামীকাল যাওয়ার কথা, শুধু ভাবছি সকালে যাবো না দুপুরে, দুপুরে যাবো না বিকালে। মনের জোর খাটাতে খাটাতে আমার মনের জোরটুকুও শেষ, আমার মনের জোরটুকুও শেষ। এবার বারো বছরে ঝগড়া ঝাঁটি অশান্তি, তুমুল অশান্তি যাই হয়েছে, দিন শেষে কিন্তু ঘরে দুজনে, কথা বলিনি, মুখ কালাকালি কথা বলিনি, তারপরেও দিন শেষে দুজনে ঘরে।
শেরু আসার পর আমার শ্বশুর শাশুড়ির শেরুরে এত ভালোবাসতে আমি কোনোদিন দেখিনি। এখন এখন শেরুও ভালোবাসে, তারাও শেরুরে ভালোবাসে। কষ্টগুলি বলার মতন না জায়গা আছে, না বোঝার মতন মানুষ। যারা যারা এখনো আমার বিশ্বাস করো, তারা শুধু একটু আশীর্বাদ করো, একটু সাহস দিও যে সুতপা এই ঝড়ও তুমি উতরে যাবে, এই বাধাটাও তুমি উতরে যাবে। অনেক তো ঝড় সামলালে, কম চেষ্টা হয়নি আমার ভেঙে ফেলার। শুধু সাহস দিও যে সুতপা তুমি পারবে। না কিছু বলার ভাষা পাচ্ছি, আর মনে হচ্ছে ক্যামেরা বন্ধ করে দিলে আবার আমার অবস্থা যেই কে সেই হয়ে যাবে। চোখে ঘুম নেই আমার, চোখে আমার ঘুম নেই, শুধু চোখ জ্বালা করছে, মাথার যন্ত্রণা করছে, কখনো জ্বর জ্বর খুব মনে হচ্ছে, কখনো তেষ্টায় গলা শুকিয়ে যাচ্ছে। অত্যধিক স্ট্রেস নেওয়ার ফলে হয়তো এগুলো হচ্ছে। সবাই তোমরা ভালো থেকো, আর একটুখানি প্রে করো আমার জন্য যাতে আমি ভালো থাকতে পারি।